যাইনি। তো দেখতে চলেছি আমাদের সাথে এখন কি হয় বা কি আমরা অনুভব করি।
এই স্যার, এই এদিকে দেখ, একটা সার্কেলের মতো।
চ এদিকে এদিকে এদিকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের আরও একটি নতুন ভয়ানক ভিডিওতে।
হুম।
তো চলে এসেছি আজকে একটি নতুন ভয়ানক ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে সৌম্য নেই, তো আমি আছি আর মোহিত আছে, আর ক্যামেরার পেছনে আছে রন্টিদা। আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট ভিডিওতে যাবো। যা যাক, এই কি রে জঙ্গল হয়ে গেছে তোর ভাই,
ওয়েদার খারাপ আছে, হাওয়া দিচ্ছে কত, হাওয়া দিচ্ছে মনে হয়। হাওয়া উঠবে মনে হয়।
ঝড় ফর উঠবে মনে হচ্ছে জানিস তো।
হুট করে ওয়েদার চেঞ্জ হচ্ছে।
আস্তে আয়, এই দাঁড়া দাঁড়া, ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে
তো কিরম প্যান্ট দেখে রূপের বাবার মালুম। এই পিলারটা কি কাজ করে? হ্যাঁ,
জানি না।
হুক লাগানো আছে, মনে হয় সিস্টেম।
আস্তে আস্তে আয়। তো আপনাদের বলে দিই, আমরা এই জায়গাটায় আগেও একবার এসেছিলাম, সেখানে মোহিত আর আমি ছিলাম, সৌম্য আসেনি।
যত আওয়াজ হচ্ছে।
তো সেই জায়গাটাতে আবার আমরা চলে এসেছি। তো ভেবেছিলাম সৌম্যকে নিয়ে আসবো, কিন্তু সৌম্য আসতে পারেনি, ওর একটা কাজ পড়ে গেছে। আর চল তাহলে দেখা যাক কি হয়, আমরা তো অতটা অবধি যেতে পারিনি। চল তাহলে,
ভুলে গেছে, ভুলে গেছে ভাই, তোর পা ফ্র্যাকচার হয়ে গেছে, ভেতরে গেছিল চলছি। যা যা যা।
চ চ চ, বেশি কম বক চ। কি ও আরে এই জিনিসটা আমি এখনো বুঝতে পারলাম না।
এই দিক দিয়ে চলে বাস আছে।
এটা টপকে আজকে যেতে হবে, চ তো।
টপকা দেখি কি হয়, টপকাতে বলেছে ওরকম পারে।
তো আমরা সেই আগের বার এতটা অবধি এসেছিলাম, এটা টপকাইনি আমরা। তো আজকে আমরা এটা টপকে গেছি।
লাইট
যথারীতিভাবে আপনাদের যেটা বলেছিলাম যে এইখানটাতেই এই সুইসাইড স্পটটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে।
এইটা জানিস, এইটা একটা সার্কেলের মতন হয়ে যাচ্ছে। এ স্যার,
আর আমরা সেই জায়গাটা থেকে টপকে এখন চলে এসেছি, আগেরবার আমরা যাইনি।
এ স্যার,
তো দেখতে চলেছি আমাদের সাথে এখন কি হয় বা কি আমরা অনুভব করি।
এ স্যার, এই এদিকে দেখ, একটা সার্কেলের মতন আছে দেখ চারদিক দিয়ে, আর এটা একদম গোল গোলের
চ এদিকে এদিকে এদিকে। জায়গাটা বেশ,
জিনিসটা কি?
এই সেই জায়গাটা, এইখানটাই সেই সুইসাইড স্পটটা।
আমরা পুরো সার্কেলের মধ্যে আছি জানিস,
যাওয়া যাক।
এটা জানিস পুরো সার্কেল আছে, আমরা মাঝখানে আছি।
দেখছি তো এখানেও আছে।
হ্যাঁ ঠিক।
এই এই এখানে ড্রেনের মতন আছে, এই দেখ
ওটাই। কোনটা?
ওই যে ওই দুই ডালটা
হাওয়া দিচ্ছে,
হাওয়া কোথায় দিচ্ছে?
দিল। ওই মোহিত মনে জোরে চেল্লালো।
চেল্লালে হাওয়া দিচ্ছে।
ওইটা এখনো নড়ছে,
আস্তে আস্তে কথা বল, তোকে আস্তে আস্তে কথা বলতে বলেছি।
এইটা এখনো নড়ছে। আর অন্য কোনো ডাল ডাল ফাল নড়ছে না।
Who are you? I am fine, thank you.
এই দিকটা আগে দেখে নি চল। এইখানটা আবার কি?
সায়ন বলছি ওইদিকে চ। সায়ন ওইদিকে চ না, ওইদিকটা ওইদিকটা। আরে ওইদিকে কাকে দেখছিস, এদিকে চ,
চ চ।
এদিকে এদিকে চ। হ্যাঁ সোজা সোজা।
তো গাইজ আমরা এখন এদিকটা চলে এসেছি, আর আমরা দেখতে পাচ্ছি এদিকে এই দিকটা
খুব অন্ধকার আছে
খুব অন্ধকার জায়গাটা গাইজ। মানে এই এখানটায় রন্টিদা
এখানে, হাওয়া দিচ্ছে, খুব জোরে হাওয়া দিচ্ছে। রন্টি এদিকে আয়।
কিছু পড়ছে
কোথায়? হাওয়াটা হঠাৎ বেড়ে গেল।
এই দিকটা, এই দিকটা দেখ।
এই এইদিকে এদিকে চ, এদিকে।
এদিকটা চল, এদিকটা
হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাবে, এদিকে একটু ভুল।
এই দেখ সব। তো গাইজ আমরা এখন যাচ্ছে পাচ্ছি গাছ এখানে আছি। আর
এদিকে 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 এদিক দিয়ে চ, এইদিকে।
এ রন্টিদা এদিকটা আয় একবার।
এই আমার টর্চের ব্যাটারি।
এই এদিকটা এটা কিসের গর্ত
আরে এখানে সবাই কিছু হচ্ছে। এটা কিসের গর্ত দেখ, স্নান করে গেছিল।
দেখতে পাচ্ছিস?
এইদিকে কিছু আওয়াজ হচ্ছে, ঠিক আছে, পিচ পিচ করে। এই আবারও
এইখানটা বেরো আওয়াজ হচ্ছে। এইটা বেরিয়ে
এই টর্চের নেই লাইট, এই টর্চের লাইট কোথায়?
এটা পার করতে হবে মনে হচ্ছে, জানিস তো।
এই টর্চটা বন্ধ হয়ে যাচ্ছে।
এ বৃষ্টি হচ্ছে রে, এ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
তো গাইস আমরা সেই জায়গাটা পেরিয়ে এলাম। তো
না,
হ্যাঁ হাতে পড়লো মাত্র বৃষ্টি।
সেরকম কোনো কিছু তো দেখতে পেলাম না, কিন্তু অদ্ভুত অদ্ভুত টাইমে হাওয়া দিচ্ছিল, অদ্ভুত অদ্ভুত টাইমে সব ইয়ে হচ্ছিল। তো আমরা সেই জায়গাটা পেরিয়ে এসেছি গাইস, ওই যে সেই বাসের জায়গাটা পেরিয়ে চলে এসেছি এখানে,
এই যে এই গাছটা নড়ছে,
বৃষ্টি আসছে আমি বলছি তো।
চলে এসেছি এই জায়গাটায়।
ওই টর্চটা ঢুকিয়ে দেবে আগে।
আমি দাদু মুখে নিয়ে ঘুমো। ব্যাগে ডাল ভাই। আরে তুই মুখে না মেরে ব্যাগে ডাল না, মুখে লেগে যাচ্ছে লাইট। ব্যাগে ডাল, ব্যাগে ডাল দশটা।
কত
কগো বুঝলে,
বেশ সব পড়ছে রে, বেরো, হাওয়া দিচ্ছে ভিতরে।
বেরিয়ে যাবি নাকি?
বেরিয়ে যাওয়াটাই ঠিক হবে মনে হচ্ছে, বাইরে গিয়ে আমরা আউটডোর।
তো বাইরে গিয়ে তাহলে আউটরোটা দিবি।
তো গাইজ আমরা এখন সেই স্পট থেকে আমরা বেরোচ্ছি এখন।
এই আমরা ভুল রাস্তা দিয়ে বেরোচ্ছি মনে হয়।
না না ঠিক রাস্তা, ঠিক রাস্তা। তো গাইজ আমরা এখন সেই স্পটটা থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওখানটা যখন আমরা গেছিলাম তখন একটা অদ্ভুত একটা অনুভব।
সামনে দেখ খুব জোর হাওয়া দিচ্ছে।
আরে ভুল দিকে যাচ্ছে, এই দিকে।
বললাম না আমরা ভুল রাস্তায় ঢুকে যাচ্ছি।
তো আমরা এখন সেই বাইরে বেরিয়ে গেছি। তো আমরা চলে এসেছি বাইরে।
গাইস খুব জোরে হাওয়া দিচ্ছিল ওইখানটায়,
তো আমরা খুবই হাওয়া দিচ্ছে, এটাই একটা ইয়ে, বহুত হাওয়া দিচ্ছে।
বিশাল হাওয়া দিচ্ছে।
এখন একটু আগেও হাওয়া দিচ্ছিল অনেকটা, এখন একটু কমেছে হাওয়া দেওয়া।
এত জোরে দিল এটা উড়ে যাচ্ছিল।
আর এখন আমরা আছি সেই বাইরেটা। ওইখানটা যাওয়ার পর বন্ধুরা আমাদের অদ্ভুত কিছু মনে হয়েছে। রন্টিদা বল,
কি মনে হলো?
মহিষকে দে ওটা, মহিষ।
মোহিতকে কিছু বল, কি কিছু মনে হচ্ছে?
খুব জোরে হাওয়া দিচ্ছিল
তো আমরা ওখানে থেকে বেরিয়ে এসেছি।
ওইখানটা, মাঝখানটা।
ওইখানটাতে হাওয়া দিচ্ছিল ওর ইয়েতে।
তো আছে।
তো ঠিক আছে গাইস, তো আপনারা ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভৌতিক রহস্যের পাশে থাকবেন। চলে যাবো নেক্সট ভিডিওতে। নমস্কার।